আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর দেখেন আজকে আমি কী নিয়ে আসছি, সব ছোট ছোট মাছ। এখানে আছে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, এগুলো আমি আলাদা কিন্তু কেনা, আলাদা কিনে কেটে রাখা। তো হঠাৎ করে মনে হলো যে আলাদা কেন রান্না করবো, একসঙ্গে মিক্সড করে রান্না করে খেতে অনেক ভালো লাগবে। মিশালা মাছ আসলে খেতে অনেক ভালো লাগে। আর বৃষ্টি হচ্ছে বাহিরে, আমরা এখনও দেশি মাছ পাচ্ছি না। এই মাছগুলো আমার রোজার সময় কেনা ছিল, এখানে পুকুর সেচ ছিল, তো সেই সময় আমি মাছগুলো কিনে রাখছিলাম ফ্রিজে। তো এখন পর্যন্ত ফ্রিজেই আছে। তো ভাবলাম যে আজকে খেয়ে ফেলি, নইলে বেশি দিন হয়ে গেলে মাছগুলো স্বাদও লাগবে না, ভালোও লাগবে না। তো ট্যাংরা পুঁটি একসাথে রান্না করব, যাতে করে মিশালা মাছ হয়ে যায় এবং খেতে ভালো লাগে। তো তার জন্য আমি এখানে বেশি করে পেঁয়াজ কেটে কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে মশলা দেওয়া শুরু করেছি, লবণ, গরম মশলা গুঁড়া, কাঁচা জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, হলুদ আর হচ্ছে তেল। বেশি কিছু দেবো না, এই সব কিছুই দেবো। আমরা মাছের মধ্যে কিন্তু বাটা বুটা খাই না, আর কাঁচামরিচের গুঁড়াও খাই না। তো এরকম করে মশলাগুলো দিয়ে আমি এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিব, নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। দিয়ে তারপরে অল্প পরিমাণে পানি দিব, দিয়ে আমি চুলার উপরে বসিয়ে দিব। আর দিয়ে তো বুঝতেই পারতেছেন জাল করার পরেই রান্নাটা হয়ে যাবে। আর যারা গ্রামে থাকেন তারা তো আসলে দেশি মাছের স্বাদটা তারাই উপভোগ করেন। যারা আমরা বাহিরে থাকি তারা এইভাবে দেশি মাছটা পাই না খেতে। কবে থেকে যে দেশি মাছ ওইভাবে টাটকা টাটকা খাওয়া হয় না, কি বলবো, মাছকে এত মিস করি। মাছে ভাতে আমরা বাঙালি, কিন্তু বাইরে আমরা ফরমালিন দেওয়া মাছ খাই। যে মাছ কিন্তু দেখবেন পচনশীল একটা জিনিস, অল্পতেই পচে যায় খুব তাড়াতাড়ি। আর সেই মাছ এতক্ষণ সংরক্ষণ করে রাখার জন্য নিশ্চয়ই বরফ বা অনেক কিছু ব্যবহার করা হয়। তো ছোটো মাছে তো আর বরফ দিতে পারে না, ছোটো মাছগুলো কিভাবে জানি এক্সপ্রে করে রাখে যাতে করে তাড়াতাড়ি নরম না হয়ে যায়। তো এইসব আর কি মাছ দেখলেও অনেক সময় খাওয়ার ইচ্ছা করলেও ওই সব কারণে খেতে পারি না আমরা। তো এই মাছগুলো কিন্তু আমি একদম পুকুরের নিছিলাম, এখানে একটা পুকুর সেচ ছিল, সেচার পরে নিছিলাম। আর পুকুরের মাছ বলবো কি আপনাদেরকে, আমরা যেখানে থাকি এটা হচ্ছে নরসিংদী নারায়ণগঞ্জ, দুটারই মাঝখানে পড়ছি আমরা। আর এদিকে তো তাঁত শিল্প জানেন না আপনারা, এদিকে কাপড়ের আড়ত। এখানে বিভিন্ন প্রকারের মেডিসিন দিয়ে দিয়ে কাপড় সুতা ধোয়া হয়, কাপড় ধোয়া হয়, আর সেই পানিগুলো এই পুকুরের আশেপাশে এগুলোতেই চলে যায়। আর সেই মাছগুলোতে কি পরিমাণে স্বাদ হইতে পারে আপনারা বলেন, সেই মাছই খাই আমরা। তো ইচ্ছা থাকলেও অনেক সময় খাবো না খাবো না বলেও খেতে হয়। পড়েছি মোড়লের হাতে খানা খেতে হবে সাথে, সেই অবস্থা। এমন জায়গায় এসে পড়ছি যে আমাদের বাধ্য হয়ে খেতে হয় সব ধরনের খাবার। এখন আর কিছু করার নাই। তবে সব ধরনের খাবার বলতে মাছটাই তো একটু ঝামেলা, যেহেতু পানি, এই জন্য আমার মাছটা আমি কিন্তু শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব, অন্য কিছু দেব না। তো মাছের পানি এটুকুই, আর অল্প একটু দেবো পানি, যেহেতু মাছটা সেদ্ধ হবে আর পেঁয়াজটাও সেদ্ধ হইতে হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে তো জানেনই মাছটা হয়ে যাবে। তো আমার ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন।
আর আমার রান্না দেখেন হয়নি এখন, অবশ্য আমি ঝাঁকিয়ে দিচ্ছি। ঝাঁকিয়ে দিয়ে এবার আঁচটা আমি কিন্তু কমিয়ে দিছিলাম, এবার আঁচটা বাড়িয়ে দেবো। প্রথমে কমিয়ে দিছিলাম, একটু মিডিয়াম করে দিছিলাম, কারণ সেদ্ধ হওয়ার জন্য।